গায়ে হলুদ লাগানোর কথা তো আপনারা সবাই জানেন, তাই না? আজকে আমি কথা বলবো গায়ে মরিচ লাগানো নিয়ে। বুঝতে পারলেন না? যেমন ধরেন একটা মানুষ, সে অনেক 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 বড় করে একটা অনুষ্ঠান করেছে, সেটা নিয়ে সে যথেষ্ট খাটাখাটুনি করেছে এবং প্রচুর টাকা পয়সাও খরচ করেছে। তো সেখানে দেখা গেল যে তার সবাই এসে খাচ্ছে এবং খাওয়া দাওয়া করে চলে যাচ্ছে। এর মধ্যে হঠাৎ করে একজন ব্যক্তি এসে বলল, হ্যাঁ তোমার এখানে সবই ঠিক ছিল, কিন্তু বুঝলাম না রোস্ট কি কম ছিল নাকি? ওই ভদ্রলোক থতমত কেন রোস্ট কম? না মানে আমি আসলে পাই নাই তো সেজন্য ভাবলাম যে বোধহয় তোমার রোস্ট টোস্ট কম পড়েছে। ব্যাস শেষ। ভদ্রলোকের গায়ে কিন্তু উনি মরিচটা ছিটিয়ে দিলেন। তো এই মরিচটা ছিটিয়ে দিলেন, এটা কেন দিলেন? কারণ ওই যে নিজের একটা মানুষের যখন কোনো একটা দুর্বলতা বা অপারগতা নিয়ে কেউ খোঁচাখুচি করে, সেটাকেই কিন্তু আমরা কি বলছি? আমরা বলছি গায়ে মরিচ দেওয়া। তো ওই এত বড় একটা অনুষ্ঠান কিন্তু রাতে রোস্ট ছিল না, লাস্টে শেষ হয়ে গিয়েছিল। এই কথাটা হয়তোবা সত্যিই শেষ হয়ে গিয়েছিল, হয়তো সবসময় যে সব কিছু আমরা পরিমাপ করে করি তা নয়, কিন্তু এটা দিয়ে মরিচ লাগানোর কি কোনো দরকার ছিল? ছিল না, তাই না? কিন্তু এই ধরনের কিছু মানুষ আছেন যারা এই মরিচ ছিটাতে পছন্দ করেন। কেন করেন জানেন? কারণ মরিচটা আসলে ওনাদের গায়ে জ্বালা ধরায়, সে জ্বালা থেকে পরিত্রাণের জন্য ওনারা ছিটাছিটি করতে পছন্দ করেন। যেমন ধরেন এরকম আরও আছে যে বাবা মা এমনিতেই অনেক আপসেট ছেলে বা বাচ্চার রেজাল্ট নিয়ে, তখনই দেখা গেল যে ওনাদের পরিচিত কোনো এক আত্মীয়, সে ভাইয়ের বউ হতে পারে, ননদ হতে পারে, খালা হতে পারে, হ্যাঁ সেই শুরু করলেন যে আরে বলো না, এইবার আমাদের পাশের বাসা রহিমউদ্দিন ছোট ছেলের ভাইয়ের বউর ছোট মেয়ে কি যে ভালো একটা রেজাল্ট করেছে, কিংবা আমাদের সময় ওনারা তো এইসব বলতে বলতে একদম যত ধরনের ভালো রেজাল্ট আছে, সেই GP5 থেকে শুরু করে মাস্টার্সে ফার্স্ট ক্লাস, এই ধরনের সমস্ত কিছু গল্প বলা শুরু করলেন কোথায়? যারা অলরেডি সন্তানের ভালো রেজাল্ট হয়নি বলে মন খারাপ করে আছেন তাদের সামনে। কারণ কি? কারণ এই সেই ছিটাও ছিটাও মরিচ ছিটাও ওই প্রবৃত্তি। হ্যাঁ, তারপরে যেমন আরও আছে, অনেকগুলো বান্ধবী একসাথে হয়েছেন, গল্প করছেন, কত অনেক ধরনের গল্প হতে পারে, তাদের মধ্যে যে সবার অবস্থান ভালো তা কিন্তু নয়, কিন্তু আসল করে দেখা যাচ্ছে যে যে বান্ধবীগুলো অনেক বড় বড়, তাদের প্রচুর গল্প আছে, তাদের সেই আজকে আমার হাজব্যান্ড ফ্রান্স থেকে আমার জন্য এই ডিজাইনের গহনা নিয়ে আসছে, কেউ একজন বলছে আর বলো না আমার হাজব্যান্ড তো সারাক্ষণই এত বেশি বিদেশিদের নিয়ে ব্যস্ত থাকে যে মাঝে মাঝে আমাকে গিয়ে সোনার গায়ে ওর সঙ্গে গিয়ে ডিনার করতে হয়, এই ধরনের কথা বলছে, নোয়িং ফুললি ওয়েল যে তাদের ওখানে আরেকজন বান্ধবীও আছে যার অবস্থান কিন্তু ওনাদের মতো নয়, কিন্তু ছাপোষা স্বামী আছে, কিন্তু কি আছে জানেন, তাদের সংসারে কিন্তু সুখ আছে। তাই ওনারা কি করলেন, ওনারা সবাই মিলে শুরু করলেন ওনাদের টাকা পয়সার গল্প বলা, তা যেটা ওই মুহূর্তে ওই মহিলার জন্য অপারগ, কারণ ওনার পক্ষে এতগুলো টাকা বলে ওয়েস্টে যাচ্ছি, সোনারগাঁয়ে যাচ্ছি, ফ্রান্স থেকে ঘুরে আসছি বলা সম্ভব হচ্ছে না। তো ওনারা এই জন্য ওনারা শুরু করলেন অপারগ জায়গাতে খোঁজাখুঁজি করা। এর মতো আরেকটা ব্যাপার আছে, যেমন ধরেন অফিসের ব্যাপারে হতে পারে যে অফিসের কলিগরা আছেন, সেখানে গায়ের রংটা কিন্তু সবসময় আমরা কি বলি, আমরা বলি ও মাই গড সাদা, সাদা মানে কিন্তু বেসিক্যালি আমরা বলে থাকি যে সাদা মানে মনে হয় সুন্দর, আসলে নয় কিন্তু। গায়ের রং কালোর মধ্যেও কিন্তু চোখ নাক নকশা ঠিক মতো অনেক সুন্দর প্রেজেন্টেবল মানুষও হয়। আর সবচেয়ে অবশ্য আমার চোখে কিন্তু অবশ্য গায়ের রং না, আমার চোখে মনে হয় মানুষের মনটা সুন্দর হওয়াটাই বেশি প্রয়োজন। যাক, তো ওখানে দেখা গেল যে একজন ভদ্রলোক বা ভদ্রমহিলা যাই বলি না কেন, উনি হয়তো বা একটু শ্যামলা প্রকৃতির, সুন্দর একটা কাপড় চোপড় পরে এসেছে এবং ওনাকে প্রচণ্ডভাবে ঝাক্কাস লাগছে। ওই তো অন্য কলিগরা হয়তো বা কেউ একজন, হ্যাঁ সবই সুন্দর ছিল, কিন্তু তোমার ওই গায়ের রঙের মধ্যে লাল রঙের এই ড্রেস মনে হচ্ছে যেন কয়লার মধ্যে দিক দিক করে আগুন জ্বলছে। আসলে আগুনটা কি করলো, আগুনটা উনি চাইলেন ওই ভদ্রলোক বা ভদ্রমহিলার গায়ে ছিটিয়ে দিতে, গায়ে মরিচটা ছিটাতে। তো কিন্তু আমি যে কথাটা বলবো, এই যে গায়ে মরিচ ছিটানোর প্রবৃত্তি মানুষের, অর্থাৎ যার যেটা দুর্বলতা অপগ্রতা সেটাকে খুঁচিয়ে খুঁচিয়ে উঠিয়ে ধরা, এই মরিচ ছিটানো যারা ব্যক্তি তারা আসলে কি করেন জানেন? মরিচটা আসলে কোথায় লাগে? মরিচটা কিন্তু লাগে তাদের নিজেদের গায়ে। নিজেদের গায়ে মরিচ লাগার জন্য সেই যে জ্বলুনি, ওরে বাবারে বাবা, ওই জ্বলুনি থেকে বাঁচার জন্য ওনারা মরিচটা এখান থেকে নিয়ে ধুম করে অন্যের গায়ে ছিটিয়ে দেন। কিন্তু এটা থেকে বেরিয়ে আসাটাই বেশি প্রয়োজন মনে করি, কারণ কখনো এই মরিচ ছিটানো লোকেরা নিজেরা তো সুখী হন না, আর ওনারা যাদের গায়ে মরিচ ছিটিয়ে নিজে বেসিক্যালি মনে করছেন আত্মতৃপ্তি পাচ্ছেন, সেটা কিন্তু আসলে কি, আসলে কিন্তু তাদের মেন্টালিটিটা কে কোথায় নিয়ে যাচ্ছে, অনেক অনেক নিচে, যেখান থেকে বেরিয়ে আসার জন্য আমি বলবো এখনো সময় আছে, এই গায়ে মরিচ টরিচ বাদ দেন, মন থেকে এই ধরনের কুচিন্তা হিংসাত্মক কার্যকলাপ থেকে বেরিয়ে আসুন এবং ওই যে বললাম ভালো ভালো থাকার চেষ্টা করুন, তৈরি হন একজন প্রকৃত মানুষে। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা কথাই, সব সমস্যার সমাধান আমাদের দ্বারা করা সম্ভব নয়, কিছু কিছু সমস্যার সমাধান আমরা আল্লাহর উপর ছেড়ে দিলাম, আর বাকিটুকুর জন্য হাল ছেড়ো না বন্ধু।